কথায় আছে পুলিশের সাথে বন্ধুত্ব এবং শত্রুতা দুইটাই আসলে ঝামেলায় ফালায় আজকের দিনে অনলাইনে সাংবাদিক ইলিয়াস এবং পিনাকিদার সাথে বন্ধুত্ব শত্রুতা দুইটাই কিন্তু আসলে বড় ধরনের বিপদ ডেকে আনতে পারে চব্বিশ ঘন্টা আর আল্টিমেটা ঘন্টা গুণে গুণে চব্বিশ ঘন্টা অলরেডি ছয় ঘন্টা হয়ে গেছে আর আঠারো ঘন্টা আছে যদি ছাত্ররা সাংবাদিক ইলিয়াসের এই যে নির্দেশ এটা মেনে আনে তাহলে আঠারো ঘন্টা পরে এই জাতীয় নাগরিক পার্টিকে বয়কটের ডাক দিবেন তিনি আর আপনারা বুঝতেই পারছেন এই মুহূর্তে সাংবাদিক ইলিয়াস যদি বয়কটের ডাক দেয় পিনাকি দাদা সেটাকে বয়কটের ডাক দিবেন আরও যারা অনলাইন কিং আছেন ইনফ্লুয়েন্সার আছেন তারা বয়কটের ডাক দিবেন আর এই সুযোগে পাখিরও এখান থেকে অনেকটা ফায়দা লুটবে কেন হঠাৎ করে সাংবাদিক ইলিয়াস এই জাতীয় নাগরিক পার্টির বিরুদ্ধে এতটা শক্ত হয়ে তিনি লাগলেন মেইন কারণ হচ্ছে এই যে কমিটিটা তৈরি করা হয়েছে এখানে বেশ কিছু বিতর্কিত ব্যক্তিদেরকে আমাদের এই জাতীয় নাগরিক কমিটিতে আমরা দেখেছি পদ এবং পদবি পেতে যেমন আমরা যদি ধরি একজন আছেন যাকে নিয়ে মূল আলোচনায় মাঝহারুল ইসলাম ফকির শ্রমিক আর আরেকজন আছেন দুইজনকে নিয়ে সাংবাদিক ইড়িয়াস আসলে খেপছেন প্রথমত মাঝারুল ইসলাম আচ্ছা এবং রাখাল রাহা এই দুই ব্যক্তির ইস্যুগুলো এখানে কানেক্টেড জাতীয় নাগরিক পার্টি থেকে চব্বিশ ঘন্টার মধ্যে মাঝারুল নামের এই মাদকাসক্তকে সরানোর আল্টিমেটাম দিয়েছেন সাংবাদিক ইলিয়াস তিনি কয়েকটা ছবি আপনার এখানে প্রকাশ করেছেন ইভেন মাঝারুল ইসলামের বেশ কিছু ফেসবুক পোস্ট এবং কিছু ছবিগুলো তিনি তার টাইমলাইনে শেয়ার করেছেন এবং তিনি বলছেন সেই সাথে শ্রমিক প্রতিনিধির নামে ইসলাম বিদ্বেষী মাঝারুল কিভাবে দলে আসলো সেটাও এদেশের মুসলমানদের কাছে জবাব দিতে হবে অর্থাৎ জাতীয় নাগরিক পার্টির মধ্যে এই যে মাঝারুল ইসলামের মতন ইসলাম বিদ্বেষী লোক আমরা দেখলাম যে উপদেষ্টা মাহফুজের সাথে সে একটা ছবি পোস্ট করেছে তারপর সেখানে সে কমেন্টে কিছু কথাও লিখেছে তো এই বিষয়গুলোই সাংবাদিক ইলিয়াসের নজরে পড়েছে সেইখান থেকে তিনিই বলছেন যে আপনার এই জাতীয় নাগরিক পার্টির যারা মূল নেতারা আছেন তাদের বাংলাদেশের জনগণের কাছে করতে হবে। এছাড়া রাখাল এবং সমকামিতা নিয়ে নিজেদের অবস্থান পরিষ্কার না করলে। পার্টির বিরুদ্ধে পূর্ণ বয়কটের ডাক দেওয়া হবে সমকামী আপনারা জানেন যে এখানে বেশ কিছু ক্যারেক্টার কিনিয়া গত দুই থেকে তিন দিন যাবত আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক সমালোচনা হচ্ছে কিন্তু জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে এদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া অথবা এদেরকে দল থেকে অপসারণ করা কোনো কিছুই কিন্তু করা হয়নি তারা তাদের মতো চলছেন সাংবাদিক ইলিয়াসকে মোটামুটি মতামিয়েই জাতীয় নাগরিক পার্টি তাদের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন দর্শক আপনি মাঝারুল ইসলামের কয়েকটা পোস্টের মধ্যে আমরা দেখছি স্টেশনে বৈশাখ রাখাল রাহা দাদার আলাপ শুনি আর বাদাম খাই তারপর মাহফুজের সাথে একটা পোস্ট শেয়ার করছে আজকেই চার ঘন্টা আগে যে মাননীয় উপদেষ্টা মাহফুজ আলমের সাথে নতুন রাজনৈতিক বন্দোবস্তে শ্রমিকদের হিসাব ও বিভিন্ন রাষ্ট্রনৈতিক আলাপ চারিতায় তারপর আছে তার বক্তব্য যে জয়েন্ট চিফ কোঅর্ডিনেটর মুখ্য যুগ্ম সমন্বয়ক শ্রমিক উইং এর দায়িত্বে আছে জাতীয় নাগরিক পার্টি আমার কাছে আশ্চর্য লাগে এই যে জাতীয় নাগরিক পার্টি এটার আসলে পেছনে কারা কারা এটা কমিটিগুলো তৈরি করছেন বাংলাদেশের মানুষের ভাবধারা মতবাদ এগুলোকে তারা বুঝতেছেন না নাকি ওই যে দুই চার দশজন সিন্ডিকেট ঘেরা গায়ের জোরে সব কিছুই করছেন তো রাজনৈতিক দলটা তো গায়ের জোরে হবে না দেখা যাক সাংবাদিক ইলেজকে পাত্তা দেয় হ্যাঁ নাকি দেয় না সময় বলে দিবি